যেটা ভালো মনে করেছেন তাদের এখানে কোনো পক্ষপাতিত্ব করা হয় নাই। সুতরাং আমরা মনে করি রায়টি প্রত্যাশিত, কিন্তু এই রায়ের বাস্তবায়ন যেটা, বাস্তবায়ন নিয়ে অবশ্যই আমাদের মধ্যে কথা আছে, জাতির প্রশ্ন আছে। আমরা গোটা দেশ, এই দেশের বিশ কোটি বলেন কিংবা আঠারো কোটি জনগণ বলেন, তারা এই রায়কে অতি শীঘ্র বাস্তবায়ন দেখতে চায়। সেটা আন্তর্জাতিক আইন কি আছে সেটা আমাদের অনেকেরই জানা নাই, কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে যে আইন আছে আমরা মনে করি সরকার সেইভাবে ব্যবস্থা নিয়ে তাকে বিদেশ থেকে, ভারত থেকে আনার ব্যবস্থা করবে। সেটা গ্লোবাল পলিটিক্স যেটা আছে, গ্লোবালি যে আইনটা আছে, আমরা মনে করি সরকার, রাষ্ট্র, প্রশাসন সে আইন ফলো করবে। আমরা সেই প্রত্যাশা রইলাম এবং শেখ হাসিনার রায় বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এদেশের মানুষ শান্তি পাবে না। আর এই রায়ের মাধ্যমে একটা ফ্যাসিজমের পতন হয়েছে, এই দেশের মানুষ স্মরণ করবে। আগামী দিনের যে প্রজন্ম আসবে, যে সরকার আসবে, তারা এটাকে মনে রাখবে।
এই এই মুহূর্তে খবর হলো আওয়ামী লীগ গেলি কই? হ্যাঁ বলো। হই হই রই রই। আওয়ামী লীগ গেলি কই?
আপনারা শুনছেন এর কথা।
আমরা চাই যত যে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে আজকে এই খুনি হাসিনার ফাঁসি রায় হয়েছে, যত দ্রুত সম্ভব এই ইন্টারিম সরকার আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আছে, এই ইন্টারিম সরকারকে অবশ্যই যত দ্রুত সম্ভব এই আদালতের রায় কার্যকর করতে হবে। প্রয়োজনে ইন্টারপোলের মাধ্যমে খুনি হাসিনাকে ভারত থেকে আনার ব্যাপারে যা যা পদক্ষেপ নেওয়া দরকার ইন্টারিম সরকার সে পদক্ষেপ নিতে হবে। এই ইন্টারিম সরকার আমাদের সরকার, তারা আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আছে। এই ক্ষেত্রে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জিরো টলারেন্স, তাদের ব্যাপারে আমাদের কোনো ধরনের আপোষ নেই। দল যার যার রাজনৈতিক মঞ্চ ভিন্ন হতে পারে, আমরা বিগত দিনে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, দল মত, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমরা যেমনিভাবে রাজপথে লড়াই করেছি, আগামী দিনে এই খুনি সন্ত্রাসীদের সর্বোচ্চ সাজা নিশ্চিতের ব্যাপারে আমরা কোনো ধরনের আপোষ করতে চাই না। আমরা চাই তাদের সর্বোচ্চ সাজা যত দ্রুত সম্ভব কার্যকরের জন্য এই ইন্টারিম সরকারকে ব্যবস্থা নিতে হবে, নতুবা জনতা এই ইন্টারিম সরকারকে জনতার আদালতে দাঁড় করাবে ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা দেখছেন তার বক্তব্য।
মৃত্যু চাই না, আমরা শেখ হাসিনাকে চাই। আল্লাহ তাকে যেন রশিদ দড়িতে, ফাঁসির দড়িতে ঝুলিয়ে যেন তাকে হত্যা করা হয়, তার ফাঁসি ফাঁসি কার্যকর করা হয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
কেউ।
সত্য কথাটি বলেনি। এই স্বৈরাচার শেখ হাসিনা আপনারা দেখেছেন, আমরা বাড়িতে থাকতে পারিনি। আমার বাড়ি নীলফামারী, আমাকে তুলে নেওয়ার জন্য যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ। আমি সত্য কথা বলি, আগামী সংসদ নির্বাচন হবে, কোনো বুদ্ধিজীবী, কোনো আইনজীবী, কোনো কিছুই এ কথাটি বলে না যে যারা সংসদে আসবে তারা দুর্নীতিবাজ, টেন্ডারবাজি, চাঁদাবাজি, বিদেশে বাড়ি ঘর, বেগমপাড়া এগুলা জানি না করতে পারে, এগুলা নিয়ে কারো মাথা ব্যথা নেই। আমার জাতির উদ্দেশ্যে একটা আহ্বান থাকবে, যারা বুদ্ধিজীবী আছে তাদের উপরে আমার আহ্বান থাকবে, জানি যারা সংসদ সদস্য হবে তারা জানি এক টাকা জানি দুর্নীতি জানি না করতে পারে। আমি সত্য কথাটি বলতে গেলে জীবন যদি যায় চলে, তার সত্য কথাটি যাবই বলে শুধু বারে বারে। আমরা চব্বিশে রক্ত দিয়েছি, আবার রক্ত দেব ইনশাল্লাহ। দেখা হবে রাজপথে, লড়াই হবে রাজপথে, দেখা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আজকে যে খুনি হাসিনার ফাঁসি হলো, ফাঁসির যে রায় হলো, আমরা মনে করি এই যে রায়ে রায়টা তো পাঁচ তারিখই বাংলাদেশের জনগণ দিয়ে দিছে, বাংলাদেশের জনগণের আদালতে এবং আল্লাহর আদালতে সেটা কবুল হয়ে গেছে। অতএব এই যে ফাঁসির রায় হলো, সেই রায়টা বাস্তবায়ন করবে এটা আমরা আশা করি। আমরা ইন্টারিম সরকারকে যেই বসিয়েছিলাম, যেই আকাঙ্ক্ষার জন্য যেই যেই আকাঙ্ক্ষায় বসিয়েছিলাম, বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা ছিল সেটা বাস্তবায়ন করবে। সেই বাস্তবায়নের মধ্যে এটাও একটা হচ্ছে যে খুনি হাসিনাকে অতি তাড়াতাড়ি তিরিশ দিনের ভিতরে, তিরিশ কার্য দিবসের ভিতরে বাংলাদেশে এনে সেই রায় কার্যকর করবে। সেটাই বাংলাদেশের জনগণের একটা আকাঙ্ক্ষা, বাংলাদেশের জনগণের চাওয়া। এবং জুলাই অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছিল, যারা শহীদ হয়েছিল, তাদের আকাঙ্ক্ষা এটা মনে করি। এবং সেটা যদি তারা কার্যকর করতে পারে ইন্টারপোলের মাধ্যমে, সেটা যদি কার্যকর করতে পারে এবং বাংলাদেশের যে ভেঙে পড়া কাঠামোগুলো সেটা যদি সে জোড়া লাগিয়ে দিতে পারে এবং সেই কাঠামোগুলো যদি সে তৈরি করে দিয়ে যেতে পারে, সেটা ইন্টারিম সরকারের জন্য সার্থকতা হবে। আমরা আশা করি ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূস সাহেব তিনি আন্তর্জাতিক মানের একজন ব্যক্তিত্ব, তিনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তিনি এই রায় কার্যকর করতে পারবেন। তিনি আন্তর্জাতিকভাবে যোগাযোগ কইরা সকলের কাছ থেকে সিস্টেম কইরা এবং বাংলাদেশে ইন্টারপোলের মাধ্যমে এই খুনি হাসিনাকে বাংলাদেশে এনে এই রায় কার্যকর করবে, এটাই আমরা আশা করি। এই এই রায়টা কিন্তু বাংলাদেশে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা। আমরা আজকের এই রায়ের মাধ্যমে বলতে চাই, বাংলাদেশে খুনি হাসিনার প্রশ্নে, জনগণের প্রশ্নে, বাংলাদেশের মানচিত্রের প্রশ্নে, বাংলাদেশের সংবিধানের প্রশ্নে, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ হবে না, কোনো আপোষ হবে না, কোনো প্রকার আপোষ বাংলাদেশের জনগণ করবে না। আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করব, আমরা খুনি হাসিনার বিচার করব এবং যারাই এই রকম খুনি হাসিনার মতো ফেসিস্ট হওয়ার চেষ্টা করবে তাদেরও এই রকম অবস্থা হবে এই এই খুনি হাসিনার বিচারের মাধ্যমে আপনারা দেখেন। এবং আপনারা কোনো সময় এই বাংলাদেশে, এই বাংলায়, এই বাংলা কান্ট্রিতে আপনারা কোনো সময় কোনো ফেসিস্ট এরকম সাহস দেখাবে না। এবং বাংলাদেশের বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে, বাংলাদেশের পররাষ্ট্রনীতি নিয়ে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে, বাংলাদেশের নিজস্ব বিষয় নিয়ে কোনো রাষ্ট্র কোনো সময় কোনো আপনার সাহস দেখাবে না এটার ভিতরে হস্তক্ষেপ করার, সেটাই আমরা আশা করি। এবং এই ইন্টারিম সরকার সেটা বাস্তবায়ন করে যাবে, এটাই আমাদের আশা, এটাই আমরা আজকে বলতে চাই। এবং এই খুনি হাসিনার ফাঁসির মাধ্যমে আমাদের এই আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে, এটা আমরা আশা করি।
সন্ধে সন্ধে কিছু নাই একটা কথা বললেন, এই কথাটা আরেকবার সন্ধে সন্ধে বলেছে। এটা তো উপরে কেন?
আসসালামু আলাইকুম সম্মান আসসালামু আলাইকুম সম্মানীয় যাত্রী, সরি ভাইয়া। আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন দুই হাজার বারো সাল থেকে আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ এই স্বৈরাচারের কাম দেখেছেন। আপনারা দেখেছেন আমি দুই হাজার চোদ্দ সালে একবার আটক হয়েছিলাম প্রেস ক্লাব থেকে। আমি চব্বিশে জুলাই যোদ্ধা, আমি শাটডাউনের কর্মসূচিতে ছিলাম। চব্বিশ তারিখে পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে যায়, আইন শৃঙ্খলা ছিল না, তখন আমরা আইন শৃঙ্খলার দায়িত্ব আমরা পালন করেছি। আপনারা দেখেছেন বুদ্ধিজীবীরা, আইনজীবীরা কেউ সত্য কথাটি তুলে ধরে না। আমরা দেখেছি এই স্বৈরাচার আওয়ামী লীগ কিভাবে দুর্নীতি করেছে, আমরা দেখেছি এই স্বৈরাচার আওয়ামী লীগ কিভাবে তোমার শেয়ার মার্কেট ধ্বংস করে দিয়েছে, আমরা দেখেছি এই স্বৈরাচার আওয়ামী লীগ কিভাবে হেফাজতকে খুন করেছে, আমরা দেখেছি এই স্বৈরাচার আওয়ামী লীগ কিভাবে জামাতে ইসলামের নেতাকর্মীদেরকে ফাঁসি দিয়ে মেরেছে, আমরা দেখেছি এই স্বৈরাচার আওয়ামী লীগ আমাদেরকে কিভাবে মেরেছে। আমি মোহাম্মদ হামদুল্লাহ ইসলাম বায়তুল মোকাররমে সাতাশ তারিখে টিয়ার গ্যাস খাই, আমি ঢাকা মেডিকেলে আসি, তখন আমাকে চিকিৎসা দেওয়া হয় নাই। তারপরে আমি সত্য কথাটি এখন তুলে ধরতেছি, যারা সংসদ নির্বাচনে যাবে, যারা সংসদে বসবে, যারা সরকার হবে, আমার একটা আহ্বান থাকবে, কেউ জানি বেগম পাড়া তৈরি করতে না পারে, কেউ জানি দুর্নীতি না করতে পারে, কেউ জানি ইতিমের মাল জানি মেরে খেতে জানি না পারে, এরকম আইনের ব্যবস্থা করা হোক। ইনশাল্লাহ দেখা হবে রাজপথে, লড়াই হবে রাজপথে, দেখা হবে স্লোগানে। সকলকেই ধন্যবাদ।
নেতাকর্মীদের উচিত হবে যে এই আওয়ামী লীগের এই যে আজকে যে রায় হলো, এই রায়টা যেন কার্যকর হয়, আওয়ামী লীগের নেতাকর্মীদের রাস্তায় নামা, আমার এটাই প্রত্যাশা। আসলে একজন দেশপ্রেমিক, একজন সচেতন মানুষ হলে এটাই বলবো আসলে। ধন্যবাদ।
আমরা দেখেছিলাম আন্তর্জাতিক আদালতের চিফ প্রসিকিউটর যিনি, আমরা দেখেছিলাম আন্তর্জাতিক আদালতের চিফ প্রসিকিউটর যিনি, তিনি সবার সামনে দাঁড়িয়ে বলেছিলেন যে আমাদের যে প্রসিকিউটর টিম কোনো অর্থ দিয়ে, কোনো শক্তি দিয়ে আমাদের এই প্রসিকিউটর টিম কোনো অর্থ দিয়ে কিনতে পারবে না। আজকে সেই মানে সেই যে কথা, সেই যে তার ওয়েট, সেই যে আকাঙ্ক্ষা, আমরা সেটা দেখলাম বাস্তবায়ন করতে। এজন্য তাজুল ইসলামকে, আমাদের প্রসিকিউটর টিমকে আমরা স্যালুট জানাই। বাংলাদেশের জনগণ আপনাদেরকে স্যালুট জানায় যে আপনি যেই কথা বলেছিলেন যে আমাদের কোনো শক্তি, কোনো অর্থ দিয়ে আমাদের এই প্রসিকিউটর টিমকে কেউ কিনতে পারবে না, সেটা আমরা আজকের বাস্তবায়ন দেখলাম। সেই কথার ওয়েট আজকের দেখলাম। আপনি সেই কথা রাখতে পেরেছেন, এজন্য আপনাকে স্যালুট জানাই। আপনাকে বাংলাদেশের মানুষ, আপনাকে বাংলাদেশের মানুষ হিরো করে রাখবে, আজীবন মনে রাখবে। যতদিন যতদিন এই বাংলাদেশ থাকবে, যতদিন এই পদ্মা মেঘনা বহমান থাকবে, ততদিন পর্যন্ত আন্তর্জাতিক আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ভাইকে মনে রাখবে। আমরা দেখেছি এই আদালতেই এই আদালতেই বাংলাদেশের আলেমাদেরকে যুদ্ধ অপরাধী বলে ঘোষণা দিয়ে তাদেরকে এখানে ফাঁসির কার্যে ঝোলানো হয়েছিল। সেই আদালতের যিনি রাষ্ট্রপক্ষের বিপক্ষে যেই প্রসিকিউটর, যেই অ্যাডভোকেট ছিলেন তাজুল ভাই, আজকের তিনি সরকারি পক্ষের অ্যাডভোকেট এবং চিফ প্রসিকিউটর, তিনি আজকের এই খুনি হাসিনাকে বিচার কার্য বাস্তবায়ন করে দেখিয়েছেন। তিনি এই রায় দিয়ে দেখিয়েছেন যে বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ সত্যের পক্ষে আছে, বাংলাদেশের জনগণ ন্যায়ের পক্ষে আছে, বাংলাদেশের জনগণ সবসময় সত্যের পক্ষে থাকবে। এবং তিনি এখান থেকে বুঝিয়েছেন যে কোনো প্রকার বাংলাদেশের বাংলাদেশের এই যে আপনার বাংলাদেশের যেই ইতিহাস, বাংলাদেশের যে পতাকা, বাংলাদেশের যে মানচিত্র, বাংলাদেশের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্বের প্রশ্নে কোনো প্রকার আপোষ হবে না। এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে যারাই আপোষ করতে আসবে, যারাই বাংলাদেশকে বাংলাদেশের ক্ষমতা হাতে নিয়ে তারা বাপ দাদার ক্ষমতা মনে করবে এবং নিজেদের কার্য হাসিল করার জন্য যারাই এরকম ফ্যাসিস্ট সরকার হয়ে উঠবে, তারাই আবার এরকম কিন্তু বিচার কার্যে এসে ফাঁসির কাস্টে ঝুলবে। আমরা ইন্টারিম সরকারকে বলতে চাই, অতি তাড়াতাড়ি কমপক্ষে অতি জোর হইলে তিরিশ কার্য দিবসের ভিতরে ইন্টারপোল সরকার, ইন্টারপোল গঠনকারীরা ইন্টারপোলের মাধ্যমে আপনি খুনি হাসিনাকে বাংলাদেশে এনে এই ফাঁসি কার্যকর করবেন। এটাই বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা, এটাই জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, এটাই জুলাই অভ্যুত্থানে যে রক্ত পড়েছে, এই যে জমিনে যেই রক্ত পড়েছে সেই রক্ত পবিত্র রক্তের আকাঙ্ক্ষা এবং সেই জুলাই অভ্যুত্থানের পবিত্র রক্ত পড়ে আজকের বাংলাদেশকে পবিত্র করে দিয়ে গেল, সেটা আমরা বুঝতেছি। এই রায়ের মাধ্যমে বাংলাদেশ আবার আর একটা পবিত্রতার দিকে গেল এবং সেই পবিত্রতা এবং এই বাংলাদেশের সার্বভৌমত্ব সার্বভৌমত্ব বাংলাদেশের জনগণ এবং যারা রাজনীতি করতে আসবে তারা সেটা রক্ষা করবে, তারা জনকল্যাণমূলক রাজনীতি করবে। কোনো প্রকার লুণ্ঠন, কোনো প্রকার ধ্বংসযজ্ঞ, জ্বালা পোড়াও রাজনীতি বাংলাদেশের জনগণ পছন্দ করে না। বাংলাদেশের জনগণ যারা
আইনের মুখোমুখি করে, প্রয়োজনে আপনারা পৃথিবীর যে কোনো আদালতে, আমার কাছে মনে হয় পৃথিবীর যে কোনো আদালতে শেখ হাসিনার পাঁচশো বার ফাঁসি হবে। এটার জন্য
আপনি যেমনটা বলছেন ভাই, আপনি যেমনটা বলছেন যে ভারতের উচিত শেখ হাসিনা ফাঁসি রায়টাকে মেনে নেওয়া, কিন্তু আমরা দেখেছি ভারতের একটি বেসরকারি গণমাধ্যম চ্যানেল বলেছে যে শেখ হাসিনার কিছু হলে বাংলাদেশকে উড়িয়ে দেওয়া হবে।
ধন্যবাদ। আবারও বলি, দেখেন গত সতেরো বছর সবচেয়ে পৃথিবীর একটা অজনপ্রিয় দলকে এই সতেরো বছর ক্ষমতা রেখেছে ভারত, আমরা বলবো। এবং ভারত না, ভারতের জনগণ না, একটা সে কসাই, একটা মোদি, এই একটা অজনপ্রিয় একটা সন্ত্রাসী দলকে বাংলাদেশে কিন্তু ক্ষমতা রেখেছিল। আজও কিন্তু তার সে তাণ্ডবলীলা চালাচ্ছে। ইনশাআল্লাহ এদেশের বিশ কোটি মানুষের চল্লিশ কোটি হাত আছে। উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে যুদ্ধ করা জাতি এটা, বাহান্ন সালে ভাষা এনেছে এই জাতি।
ঠিক।
এই জাতি চব্বিশের গণ অভ্যুত্থান রক্ত দিয়ে চোদ্দশো লাশ দিয়ে গণ অভ্যুত্থান সংগঠিত করেছে। ভারতের এই চক্ষু শুল আমরা কখনো এই দেশের জনগণ মানবে না। আমরা প্রস্তুত আছি যে কোনো অপরাজনীতি অপবাদের বিরুদ্ধে আমরা সজাগ এবং সচেতন সোচ্চার আছি। ইনশাআল্লাহ ভারতের প্রশাসন, মোদী সরকারের প্রশাসন এদেশের আইন এবং এদেশের বিচারের রায়কে ইনশাআল্লাহ ব্যর্থ ঘটাতে পারবেন, এটাই আমাদের বিশ্বাস।
শেখ হাসিনার রায়ের পরে আপনি কি মনে করেন যে সহিংসতা হওয়ার কোনো সম্ভাবনা আছে বা আপনারা রুখে দিতে পারবেন?
হ্যাঁ, দেখেন আমি মনে করি যেহেতু
কার্যকর করতো, তার মাধ্যমে বিচার প্রক্রিয়া আরো দৃশ্যমান হতো। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে দেশের মাঝে যারা অবস্থিত নাই তাদের বিরুদ্ধে রায় দিছে মৃত্যুদণ্ড। দেশের মধ্যে যারা আজকে দেখেন এই রায়ের মধ্যে আরো দুই চার জনকে সম্পৃক্ত করা উচিত ছিল। কাকে উচিত ছিল? জুনায়েদ আহমেদ পলক, দীপুমণি, তারা দেশের মধ্যে স্থিতিশীল আছে, তাদের বিরুদ্ধে রায় দিলে সেই রায়কে কার্যকর করা সম্ভব হইতো। হাসিনার তো খবরই নাই। এমনকি ইন্ডিয়া এমন একটি দেশ যারা সর্বদা আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে, সেই জায়গায় হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে আপনার সাংবাদিকরা বিশ্বাস করেন না? আপনারাও বিশ্বাস করেন না, আমরাও বিশ্বাস করি না। কেন করি না? হাসিনা ভারতকে যেই পরিমাণ সুযোগ সুবিধা দিছে, বিশ্বের কোন রাষ্ট্র দেশের নীতি নষ্ট করে এইভাবে সুযোগ সুবিধা দিবে না। সেই জায়গায় আমরা বলতে চাই, আইজিপি মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড, এই বিচারিক প্রক্রিয়া একটি প্রশ্নবিদ্ধ বিচারিক প্রক্রিয়া বলে আমি মনে করছি, যার মাধ্যমে রাষ্ট্রীয় গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তাকে পাঁচ বছরের কারা হয়তো রাজসাক্ষী দিয়েছে, এটা welcome. তার যাবজ্জীবন কারাদণ্ড থাকতো, তবুও তো মনে বুঝাইতাম। যাবজ্জীবন কারাদণ্ড না দেওয়ার মাধ্যমে একটা বিষয় প্রকাশ পেয়েছে যে অচিরেই আরেকটা ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন ব্যারিস্টার সুমন গতকালকে তাকে স্থায়ীভাবে জামিন দিছে। তার মানে কি, একদিক দিয়ে আওয়ামী লীগের যারা দেশ থেকে পলাতক তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড রায়, দেশের মধ্যে অবস্থিত তাদের বিরুদ্ধে কারাদণ্ড রায়, পাশাপাশি আবার যারা জেলখানায় আছে তাদের জামিনের মাধ্যমে আবার নতুন করে আওয়ামী লীগ পুনর্বাসন হচ্ছে কিনা সেটা প্রশ্নবিদ্ধ বিষয়। ক্যাঙ্গারু কোর্ট হাসিনার সময় ছিল, এখন আমরা ক্যাঙ্গারু কোর্ট চাই না, আমরা আইজিপি মামুনের যাবজ্জীবন কারাদণ্ড চাই। এটা তার জন্য সাথে তো মৃত্যুদণ্ড হওয়ার কথা ছিল, সেই জায়গায় পাঁচ বছরের কারাদণ্ড এটা দেশের জন্য লজ্জা। এবং যেই হাসিনা, হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে এই যে এই কোর্ট, এই সুপ্রিম কোর্ট রায় দিছে, আবার এই সুপ্রিম কোর্ট সময়ের প্রয়োজনে আবার আওয়ামী লীগ পুনর্বাসিত হলে এই হাসিনাকে বেকসুর খালাস দিবে, দিবে না, দেয় না, রাজনৈতিক মামলা দিচ্ছে না। আমরা বলতে চাই ইন্ডিয়ার সাথে বন্দি বিনিময় চুক্তি রয়েছে, অচিরেই হাসিনাকে দেশে এনে ফাঁসি রায় কার্যকর করেন। আর যদি না করতে পারেন, দেশের মধ্যে যারা আছে তাদেরকে ফাঁসি রায় দেয়।
যতবার জিজ্ঞেস করেছে নানা কিছু, তো ওটাতে আপনি কি চাইবেন যে সরকার কি বলুক?
আমরা সর্বোচ্চ এই সরকারের বাহিনী যেই যেই পদে আছেন রাষ্ট্রীয়ভাবে, যারা আগামীতে পার্লামেন্টে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা যাবেন, আমাদের দেশের জনগণের ভোটের মাধ্যমে যারা রাষ্ট্রীয়ভাবে সরকার গঠন করবেন, পার্লামেন্টে যাবেন, আমার আপনাদের মাধ্যমে একটাই দাবি, শহীদ পরিবার, আহত পরিবারের পক্ষ থেকে পার্লামেন্টে জুলাই গণহত্যা পাঁচই আগস্টের যে রক্তের ধাক্কাটা প্রথম যাতে সংসদ ভবনে এটা উপস্থাপন করা হয় এবং সবাই মিলে যাতে এই ভারত বাহিনী থেকে এই হাসিনারা যাতে উদ্ধার করে নিয়ে আসে এখানে আইনের আওতায়। আমরা আজকে দেড় বছর চলে গেল, এক বছর পাঁচ মাস আমি রাজপথে ছিলাম, ছিলাম, একমাত্র শুধু খালি বিচারের জন্য। তো আমরা আশা করি সামনে সবাই, আপনারা সবাই রাষ্ট্রকে সহযোগিতা করবেন, এই দেশের জনগণ রাষ্ট্রকে সহযোগিতা করবেন, রাষ্ট্র সবাই মিলে যারা পলিটিক্স করেন আগামীতে নির্বাচিত হবেন, সবাই মিলে এক ছাতার নিচে এসে যাতে শহীদদের এই যে খুনি হত্যাদের যাতে তাদেরকে চিহ্নিত করে বাংলার মাটিতে যাতে তাদেরকে ফিরে নিয়ে আসে। আজকের দিনে এই বক্তব্য। ঠিক আছে।